কৃষ্টি ও সংস্কৃতি একটি সমাজের আত্মপরিচয় বহন করে। ঐতিহ্য ও পরম্পরার ধারাবাহিকতায় একটি জাতিকে সমৃদ্ধ করে তোলে। এই বার্তাই উঠে এলো উদয়পুরের শিব চতুর্দশী মেলার উদ্বোধনী অনুষ্ঠানে। রবিবার সন্ধ্যা 7:30টায় উদয়পুর মহাদেব বাড়ি প্রাঙ্গণের রবীন্দ্র নজরুল সুকান্ত মুক্ত মঞ্চে 7 দিনব্যাপী শিব চতুর্দশী মেলার শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উদ্বোধনী ভাষণে তিনি বলেন, কৃষ্টি ও সংস্কৃতি ছাড়া সমাজ চলতে পারে না। আমাদের কৃষ্টি ও সংস্কৃতির একটি গৌরবময় ঐতিহ্য রয়েছে। এই ঐতিহ্যই আমাদের পরম্পরা, আমাদের শিকড়। তিনি আরও বলেন, শিব চতুর্দশী হিন্দু ধর্মাবলম্বীদের এক পবিত্র উৎসব, যেখানে ভগবান শিবের আরাধনার মধ্য দিয়ে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের বিকাশ ঘটে। এই পরম্পরাকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
এই মেলা ঠিকই বলেছে, এই মেলা তো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে মেলার মধ্যে যা পসরা সাজিয়েছে, এতে শহরের মধ্যে থেকে, এটা তো ঠিক, শহরে যে সমস্ত বড় বড় দোকান আছে এখান থেকে 500 মিটারের মধ্যে সব দোকান, এবং এই স্বল্প পরিসরে, স্বল্প ডিস্টেন্সে, তো সেখানে এখানে মেলা সেগুলি হয় যেখানে বিভিন্ন গ্রাম থেকে মানুষ এসে মেলাতে অংশগ্রহণ করে। স্বাভাবিক কথা, তাদের যেরকম প্রয়োজন ঠিক সেই জিনিসগুলো এখানে তুলে মেলা করা, এটা আগেও করা হতো। এই ছিল তখন আকর্ষণ, কারণ তখন শহরেরও সীমারেখা নির্দিষ্ট ছিল, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সেখানে কারণে কারণে সেখানে কিন্তু শহর হলেও যে বর্তমান শহরের মতো সব কিছু পাওয়া যায় এরকম ব্যবস্থা ছিল না। আজকে যদি যারা সারা রাজ্যের খবর রাখেন, আজকে রাজ্যে গ্রামগুলো বা শহর সংলগ্ন গ্রামগুলো আস্তে আস্তে কিন্তু একটা সেমি শহরের রূপ নিয়ে নিয়েছে। সেখানে অনেক কিছু পাওয়া যায়। তা মানুষ, যে গ্রামীণ মানুষ, যারা আগে, আমি মহারানীর কথাই বলি, কাছাকাছি মাতাবাড়ি অঞ্চলের কথা বলি, আমি এনে মুড়াপাড়া থেকে শুরু করে এই দুধ পুষ্কুন এরিয়ারে যদি কথা বলি, তাহলে সেই সমস্ত লোক কিন্তু এক চেটে এই মেলাতে সবাই অংশগ্রহণ করতো, কেননা মেলাতে একসঙ্গে আসা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।